এই গ্লাস স্ট্যান্ডটাতে ছয়টা করে গ্লাস রাখা যাবে, যেটা কিনা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে। ডিজাইনটা কিন্তু অনেক বেশি পরিমাণে সুন্দর। উপরে দেখেন একটা খুবই কিউট ডায়মন্ড বসানো হয়েছে। আপনি যখন এখানে গ্লাস রাখবেন, এই দেখেন এখানে কিন্তু সিলিকন ইউজ করা হয়েছে, যার ফলে কিন্তু গ্লাসটাতে যে কোনো প্রকার আঘাত আসবে এটা কিন্তু একদমই হবে না। সুন্দরভাবে আপনি গ্লাসটা রেখে দিতে পারবেন, নাড়াচাড়াও কিন্তু করবে না। আমাদের কাছে কিন্তু এরকম আরও কয়েকটা ডিজাইন হবে। এই দেখেন এখানে রাউন্ড শেপের মধ্যে আরেকটা ডিজাইনের গ্লাস স্ট্যান্ড, এটাতেও কিন্তু এখানে রাবার ইউজ করা হয়েছে। যদি আপনি গ্লাসটা রাখেন আর যদি পানিটা নিচে পড়ে, পানিগুলোও কিন্তু আপনি সরায় ফেলতে পারবেন এই ট্রেটার মাধ্যমে। ট্রেটা কিন্তু চাইলেই খোলা যাবে। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা স্কোয়ার শেপের হবে, আমি সেটা একটু দেখাই। এই দেখেন এটা হলো স্কোয়ার শেপের। আপনার যেই গ্লাস স্ট্যান্ডটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন বা আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। এরকম আরও অনেক প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের পেজে পোস্ট করে থাকি। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।